ঋষভের স্টোরিতে সবাইকে welcome. Rishav friendswood সংস্থার পক্ষ থেকে সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
14ই নভেম্বর ছিল শিশু দিবস। দিনটি শিশুদের দিন। সেই দিনকে উপলক্ষ করে 23শে নভেম্বর 2025-এ আমাদের এনজিও ঋষভ ফ্রেন্ডহুড বিবেকানন্দ কালচারাল সোসাইটির উদ্যোগে এবং লায়ন্স ক্লাব আসানসোল সিটির সৌজন্যে একটি বসে আঁকো প্রতিযোগিতার কর্মসূচি নেওয়া হয়েছিল। বাচ্চারা সেখানে এসে যোগদান করেছিল ও প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল তাদের অনাবিল আনন্দ। বাচ্চারাও যে কতটা সৃষ্টিশীল হয় তা তাদের অঙ্কনশৈলী না দেখলে আমরা সত্যিই বুঝতে পারতাম না। আমাদের জাজ হয়ে এসেছিলেন শ্রী সুমন বন্দ্যোপাধ্যায়। তিনটি গ্রুপের প্রথম, দ্বিতীয় ও তৃতীয়কে মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়েছিল তাদের মেধার স্বীকৃতিস্বরূপ।
মানুষের পাশে এভাবেই থাকুক ঋষভ ও তার আপনজনেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঋষভের জন্য অনেক গুড উইশ রাখবেন।